আর এই বেটাটা বিড়ালে বাচ্চা, এই বিড়ালে বাচ্চাটা ওই খালি বমি করে, কি রোগ বাড়াইছে সব করোনা বাড়াইছে, বমি করে। বমি করে দেখি আমি স্যালাইনগুলা কত, আমি এত কাম করবো, এতটি বিড়ালে খাইবে দেবো না কি করে, এক ফোঁট এক ফোঁট করে দেই তা গেলে না, গলির মধ্যে হা করা খা হা করে এক ফোঁটা করে কই দিছি। তো বিড়াল ডাক যখন ধরি আমি বাদ দিয়ে হাত পা বাদ দিয়ে তখন স্যালাইন খাওয়া লাগবে না, তখন মানে শক্তি কি ওরে শক্তি, শক্তির সাথে পারা যায় না। পরে স্যালাইন ট্যালাইন খাওয়াইয়া ছাড়িয়ে দিলাম, আর ওই যে ন্যাং ন্যাঙে হয়ে গেল তো গেলই, আর উঠল না, বিকালবেলায় মারা গেল। বিড়ালটা মানসি বুড়ি নাকি সহকারে ফালা দিয়ে বেড়াইছিল। তো কইলাম যে বুড়ি নি তাই তো তো ঘুরি বেড়াবেন, তো দেও। এমন আমার বাড়ি করোনা ঢুকেছে, বিড়ালে বাচ্চাগুলো সব মরে মরে যাচ্ছে, যারা একগুনি মরে যাচ্ছে সব, দৈনিক মরতেছে, ওই বাচ্চাগুনি মরে যাচ্ছে করোনা। মানে এত ওষুধপাতি, কত টাকার ওষুধপাতি খাওয়াই, কিন্তু এই বেদিটা ভালো করা যায় না। তো তা মনে করেন একটু স্যালাইন ট্যালাইন খাওয়া দেখি যে কিরম অবস্থাটা হয়। আর সেই স্যালাইন খাওয়াবে লাগিয়ে মানে লাকসা সেই নাই যাবি তো, তাহলে যখন খাওয়াবে লাগে তখন ধরি, তখন তো শক্তি, তো যখন স্যালাইন খাওয়া ছাড়িয়ে দিছি তখন বিড়ালটা এই অবস্থাটা হয় আর ন্যাং ন্যাঙে হয়ে গেল, আর উঠলোই লাইকো, তাছাড়া মারা গেল খানটিক পরে। দুধ চাটলেও তো আমার বুড়িনি দুধ দেয়। এই যে এটাও সব অসুস্থ হয় হয় সব রয়েছে। এই যে কে রে বেটা বাবা করছিস কে, নদন করতেছ ওকে বেটা, কি আছে কি আছে, কি আল্লাহ কি আল্লাহ কি আল্লাহ, আমার আকবর অবাক করে কে, আমার আকবর অবাক করতেছে কে। এই যে অসুস্থ হয়ে হ্যাঁ রয়েছে সব। এই দুইজনের চোখ ফুটেছিল লাই, মানুষ ফালা দিয়ে গেছিল, চোখই ফুটেছিল, সেইটা ফিটার করে দুধ খা খা দুধ খা খা, এইগুলি আমি বড় করছি। যে এক ইয়া বমি করা যায়নি, আবার পাতলা পায়খানা করতে, পাতলা পায়খানার ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু পিছনে যেন খাওয়ার না খায়, পায়খানা আটা আটা বিক্রি করে কিচ্ছু খায় না, একদমই কিচ্ছু খায় না, মা দুধও চাটে না, শুধু স্যালাইন খাওয়াই, তাই খালি স্যালাইন খালি কি পায়খানা আটায়, পায়খানা আটায় না, মা দুধও চাটে না, আবার দুধ দুধ খাওয়াবে লাগে, আরও দেখা যাচ্ছে পায়খানা আরো বেশি হচ্ছে, গায়ের দুধ খাওয়াবে লাগে, ওরা গায়ের দুধ খাই মানুষ হয়েছে। বাবা শোনা বেটা, জান, এই যে আমার জান, এই যে আমার আত্মা, এই যে আমার বাবা, এই যে এই যে আমার সোনার বেটা, বেটা রে, এই যে আঁকা চুলে তো শীত ধরেছে, চুলের পিঠে এসে গেছে বেটা। এই শোনা বা, আমার জানের বাবা, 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 আমার জানের সোনা, এদের কাবা হয়ে গেছে, এদের কাবা হয়ে গেছে, আমার জানের বেটা এদের কাবা হয়ে গেছে, সোনার বেটা কাবা হয়ে গেছে। কিছুই খাওয়া শেখে নাই, শুধু ওই আমার বুড়িনি দুধ খাওয়া মানুষ, আমি গায়ে দুধ খাওয়া মানুষ করছি।
এই বেটা বসে রয়েছে ইটের পর। এই যে বুড়িনি, এই বুড়িনিটা দুধ দেয়। আমার এই বুড়িনি সবাকে দুধ দেয়, সব বিড়ালে কি দুধ দেয়। বড় বড় বেটা গায়ে তা দুধ দিছে। আমার কোলের বেটাটা মরে গেল সোনার। যাও যাও যাও, মা, এই যে আমার মা, আমার মা বসে রয়েছে। ঘরটাও কবে ঘরটা হবি কি করব, অনেক টাকা পয়সা বাকি করেছি। এখন এই যে রডও বাকি করে এসে ও যে ইয়ে ই ঢালাই দেওয়া লাগবে, ওই যে জানলা দরজা যাতে থাকে তাই দেওয়া লাগবে। সে রডও কিনে নিয়ে এসে পনেরো হাজার টাকা লাগিছে এই এইটা করতে কালে সব। এই যে উঠে নাই, এটুকু ঢালাই দেওয়ার পর তার উপরে এখন যা তা করা লাগবে। টাকা পয়সা তো নাই, কি করব? আমি তো থাকার মতন জায়গা নেই। আমার সোনার বেটারা আর ওই রোগ, বাড়ি ঘরের ওই বিড়াল।